ধরে চলছে। সাবেক বাণিজ্য মন্ত্রী, বর্তমান বাণিজ্য মন্ত্রী, সাবেক প্রতিমন্ত্রী, শ্রম প্রতিমন্ত্রী, বর্তমান প্রতিমন্ত্রী সহ অনেক সংসদ এবং মন্ত্রী বারবার গার্মেন্টস শ্রমিকদের জন্য রেশনিং চালুর ব্যাপারে কথা বলেছেন এবং আশ্বস্ত করেছেন। আর একই সাথে আমি এটাও উল্লেখ করতে চাই যে প্রাইম মিনিস্টার নিজেও কিন্তু গত বছর নিজেও এই কথাটা তিনি বলছিলেন যে ঠিক আছে, মজুরিটা সাড়ে বারো হাজার হোক, আমরা দেখব শ্রমিকদের জন্য, গার্মেন্টস শ্রমিকদের জন্য রেশনিং চালু করতে পারি কিনা। সরকারের উদ্দেশ্যে আমাদের প্রশ্ন, কেন প্রস্তাবিত আট লক্ষ কোটি টাকার বাজেটে দশ হাজার কোটি টাকা ব্যয়ে দেশের বিয়াল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকের জন্য রেশন বরাদ্দ রাখা যাবে না? আমরা অবিলম্বে প্রস্তাবিত এই বাজেটে বিয়াল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকদের রেশনিং নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় মানে আমরা আগেই আপনাদের কাছে তুলে ধরছি যে প্রায় সাড়ে আট হাজার কোটি টাকার মতো ই হয়, কিন্তু আমরা সেখানে এখানে উল্লেখ করছি, লেখায় আনছি দশ হাজার কোটি টাকা সর্বোচ্চ। এটা বরাদ্দ রাখার আমরা দাবি জানাচ্ছি। আর এই দাবিতে আমরা আজকে যেমনিভাবে সংবাদ সম্মেলন করতেছি, আমরা জানি যে আমাদের দেশে শুধুমাত্র সংবাদ সম্মেলন বা কথা বইলা কোনো কিছুই কার্যকর হয় না বা আদায় করা যায় না, যতক্ষণ পর্যন্ত সেইটার পিছনে জনমত তৈরি করা না যায়, যতক্ষণ পর্যন্ত সেটা নিয়ে প্রচারণায় না যাওয়া যায়, এমনকি যতক্ষণ পর্যন্ত সেইটা নিয়ে সর্বশেষ শক্তি প্রদর্শন করা না যায়। সেই লক্ষ্যে আমরা সামনে কিছু কর্মসূচিও রাখছি। সেটা হচ্ছে যে এই জুলাই মাসের প্রথম সপ্তাহে দেশের সকল সক্রিয় গার্মেন্টস শ্রমিক সংগঠনকে সাথে নিয়ে আমরা একটা যৌথ সভার আয়োজন করব। কারণ আমাদের আমাদের এই আয়োজনটা আজকে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, এর সাথে United Federation of Garment Workers আছে, এর সাথে একতা আছে, কিন্তু এর বাইরে সক্রিয় প্রায় আরও পঞ্চাশটা গার্মেন্টস শ্রমিক ফেডারেশন আছে।
এবং আমরা বিশ্বাস করি এবং বাস্তবতা হচ্ছে এই দাবিটা বাংলাদেশের বিয়াল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকের, এই দাবিটা বাংলাদেশের সমস্ত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের। তাই আমরা ফার্স্ট উইক অফ জুলাই আমরা সমস্ত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনগুলোকে নিয়ে একটা যৌথ সভা করব যে কিভাবে সামনে অগ্রসর হওয়া যায়। দ্বিতীয় সপ্তাহে আমরা মন্ত্রী, M P, B G M E, B K M E, employers federation, বিভিন্ন রাজনৈতিক দল, বায়ার্স এবং পেশাজীবী সংগঠন সমূহদেরকে নিয়ে আমরা একটা গোল টেবিলের আয়োজন করব, গোল টেবিল বৈঠক। কেন রেশনিং প্রয়োজন, কেন কিভাবে এটা দেয়া যায় এবং এটা যে বরাদ্দটা অবাস্তব কিছু না, এই বিষয়টাকে সামনে তুলে আনার জন্য আমরা একটা রাউন্ড টেবিল করব। আর থার্ড জুলাই আমরা হয়তো অন্যান্য সংগঠনের সাথে আলোচনা করে, শ্রমিকদের সাথে আলোচনা করে তৃতীয় সপ্তাহে, যেহেতু বাজেটটা পাস হবে থার্টি ফার্স্ট জুলাই, তার আগের সপ্তাহে আমরা প্রয়োজনে প্রধানমন্ত্রীর কার্যালয়ের উদ্দেশ্যে গার্মেন্ট শ্রমিকদের পদযাত্রার আয়োজন করব। অর্থাৎ আমরা যে কোনো মূল্যে এই বছর বাজেটে গার্মেন্টস শ্রমিকদের জন্য রেশনিংয়ের জন্য যে প্রয়োজনীয় বরাদ্দ, যেটা অত্যন্ত যুক্তিসঙ্গত, মাত্র দশ হাজার কোটি টাকা, দশ লক্ষ কোটি টাকার মধ্যে, তার আট লক্ষ কোটি টাকার মধ্যে আমরা এইটা এই বছর যে কোনোভাবে হোক আমরা অর্জন করতে চাই। এই অর্জনের জন্য আপনাদের সকলের সহযোগিতা লাগবে, কারণ আমরা আজকে যে আয়োজনটা করছি, যেটাই যাই কিছু করি, এটাও যদি আপনারা যদি আপনাদের যে প্রচার মাধ্যমগুলো সেগুলো যদি তুলে ধরেন, তাহলে দেখা যাবে যে গার্মেন্টসের শ্রমিকরা জানবে, সংগঠনগুলো জানবে, সরকার জানবে এবং যারা নীতি নির্ধারক তারাও জানবে যে হ্যাঁ, গার্মেন্টসের শ্রমিকদের সংগঠনগুলো এই ব্যাপারে খুব দ্রুতই মাঠে নামতেছে এবং তাদের এই দাবি যৌক্তিকতা আছে। আপনাদের কাছে থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা আশা করতেছি, কারণ আমরা বাংলাদেশটা আজকে যেটা চলতেছে, বাংলাদেশের মূল চালিকা শক্তি কিন্তু গার্মেন্টস, এবং গার্মেন্টসের মূল চালিকা শক্তি হলো গার্মেন্টসের শ্রমিক। সেই শ্রমিকরা যদি খাইতে না পায়, সেই শ্রমিকরা যদি বাসা ভাড়া দিতে না পারে, সেই শ্রমিকরা যদি তাদের ছেলে মেয়েদের যে পর্যন্তই লেখাপড়া করুক তার খরচ দিতে না পারে, সেই শ্রমিকরা যদি চিকিৎসায় বন্দোবস্ত করতে না পারে, তাহলে এটা শুধু আমাদের জন্য না, আমার মনে হয় যে as a citizen of the nation আমাদের সকলের জন্যই সেটা হবে লজ্জাজনক। আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা আশা করছি। ধন্যবাদ আপনাদের।
জি
আমাদের এখানে উপস্থিত আছেন একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক জনাব Kamrul Hasan, United Federation of Garment ওয়ার্কার্সের সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, ফেডারেশনের নারী বিষয়ক সম্পাদক সুইটি আক্তার, আমাদের শিক্ষা প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ঝর্ণা আক্তার, আমাদের জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সহসভাপতি আলেয়া বেগম, একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের senior vice president Sima Akter, আর আমাদের ক্যামেলিয়া হাসান শশী, সেও আমাদের কেন্দ্রীয় নেতা, এরা উপস্থিত আছেন। এছাড়াও আমাদের বেশ কিছু কেন্দ্রীয় নেতা, আমাদের এখানে জয়, আমাদের এখানে রিয়াদ কই, রিয়া।
জি, পরিচয় তো পেয়েছি, কিন্তু এখন আপনার।